গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কাল দেশে ফিরছেন ডিবি প্রধান হারুন। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আগামীকাল বৃহস্পতিবার দেশে ফিরছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি গোয়েন্দা প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। বুধবার ডিবির একটি বিশেষ সূত্র বিষয়টি জানিয়েছে। এর আগে কলকাতার নিউটাউনের সঞ্জীবনী গার্ডেনের বিইউ ছাপ্পান্ন ফ্ল্যাটের সেফটি ট্যাঙ্ক থেকে এমপি আনারের খণ্ডিত মাংস উদ্ধার করা হয়। বিষয়টি নিয়ে মঙ্গলবার সংবাদমাধ্যমকে ডিবি প্রধান বলেছেন, উদ্ধার মরদেহের খণ্ডাংশ এমপি আনারের, এটা ফরেনসিক টেস্ট ছাড়া বলা যাবে না। ডিবি প্রধান বলেন, ডিবির দেওয়া তথ্যের ভিত্তিতে সেফটি ট্যাঙ্ক ভাঙা হয়। কলকাতার সিআইডিকে আমাদের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছিল সেফটি ট্যাঙ্ক ভেঙে তল্লাশি চালানোর জন্য। তবে ফরেনসিক টেস্ট ছাড়া এমপির মরদেহ এটা তা বলা যাবে না। পশ্চিমবঙ্গের সিআইডি মাংসের খণ্ডিত অংশ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করে জানায়, ফরেনসিক পরীক্ষার পর এগুলো আনারের মরদেহের অংশ কি না সে বিষয়ে পুরোপুরি নিশ্চিত হওয়া যাবে। সিআইডি আরও জানায়, মাংসের অংশগুলো কসাই জিহাদ ওয়াশরুমের কমোডে ফেলে দিয়েছিল বলে আগেই স্বীকার করেছিল। প্রত্যক্ষদর্শী ও আবাসনের সুয়ারেজ সিস্টেমের কর্মী সিদ্ধেশ্বর মণ্ডল সংবাদমাধ্যমকে জানান, এখন পর্যন্ত ওই সেফটি ট্যাঙ্ক থেকে প্রায় চার কেজি মাংস উদ্ধার করেছে পশ্চিমবঙ্গের সিআইডি। মাংসের টুকরোগুলো অনেকটা পাকোড়ার মতো দেখতে। গত ছাব্বিশ মে ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদের নেতৃত্বে তিন সদস্যের একটি দল কলকাতায় যায়। পরের দিন সাতাশ মে সকালে হত্যার ঘটনা তদন্তে কসাই জিহাদকে সঙ্গে নিয়ে সঞ্জীবনী গার্ডেনের আলোচিত সেই ফ্ল্যাটে যায় ডিবির ওই দল। সেখানে তল্লাশি শেষে হারুনুর রশিদ জানান, স্বল্প সময়ের মধ্যে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের লাশের খণ্ডিত অংশ উদ্ধার করা হবে। এখন পর্যন্ত সংসদ সদস্য আনার হত্যার ঘটনায় তিন আসামিকে গ্রেফতার করে ডিবি পুলিশ। গ্রেফতার আসামিরা হলেন আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া, শিলাস্ত্রী রহমান ও ফয়সাল আলী ওরফে সাজি। উল্লেখ্য, গত বারো মে চিকিৎসার জন্য ঝিনাইদহের কালীগঞ্জ থেকে চুয়াডাঙ্গার দর্শনার গেদে সীমান্ত দিয়ে ভারতে যান এমপি আনার। তিনি পশ্চিমবঙ্গে বরাহন বরাহনগর থানার মণ্ডলপাড়া লেনে গোপাল বিশ্বাস নামে এক বন্ধুর বাড়িতে ওঠেন। সেখানে তেরো মে তাকে হত্যা করে মরদেহ টুকরো টুকরো করে গুম করা হয়েছে বলে জানায় ডিবি।
আনোয়ারুল আজিম আনার উনিশশো আটষট্টি সালের তিন জানুয়ারি জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার মধুগঞ্জ বাজার এলাকায়। পেশায় ব্যবসায়ী আনোয়ারুল আজিম আনার আওয়ামী লীগের কালীগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক ছিলেন। ঝিনাইদহ চার আসন থেকে দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ সালের পরপর তিনবার আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন।